আসসালামু আলাইকুম। জি, আজকে আপনাদেরকে আমি আমার বাগানবিলাসের প্রোডাকশন কেমন হয়েছে তার জন্য একটা লাইভ করতে আসলাম আর কি। নর্মালি লাইভ করার মতো সুযোগ হয় না, জানেনই আপনারা, আমরা আসলে চাকরি করি, যার কারণে ব্যস্ত থাকি আর কি, বেশি সুযোগ হয় না আর কি। যতটুকু সময় হয় রাতে মেসেজিংয়ে গার্ডেনে থাকার আমার তেমন একটা সুযোগ হয় না। এই জন্য চিন্তা করলাম যে আপনাদেরকে এই চারাগুলো অলরেডি নামতিছে, মানে প্রোডাকশন শেষে এখন আমার ওই তো মেইন শেডে চলে যাচ্ছে, নিচে যে শেডটা দেখতে পাচ্ছেন। এখন যে চারাগুলো আমার প্রোডাকশন হয়েছে সেগুলো আমি আপনাদেরকে এক নজর দেখাই আর কি। অর্ধেক চারা আমি নিচে নামাইছি আর কি, ওখানে দেখতে পারতেছেন, ওখানে চারার দুইটা লাইন অলরেডি হচ্ছে, তৃতীয় লাইনের কাজ চলতেছে। এখানে আমি দেখাই, হ্যাঁ, এখানে আমার 50-60টা যে কমন ভ্যারাইটি যেগুলো আমার প্রোডাকশন হয়েছে আর কি। এখান থেকে শুরু করে এগুলো আগে পিছে করে বের করা হয়েছে আইসিইউ থেকে, যার কারণে আমার একটু চারার গ্রোথ কম বেশি অনেকগুলো আছে, অনেকগুলো আছে বড়, অনেকগুলো আছে ছোট। যেমন এটা হলো যে গোল্ডেন সানশাইন, হ্যাঁ, প্রত্যেকটা চারাই মার্কিং করা থাকবে, হ্যাঁ, মার্ক ছাড়া কোনো চারা এখানে থাকবে না। আমার এখানে যে একটা ভ্যারাইটি আপনি সবগুলো মার্ক, এটা চিত্রা মন্ডালিং। তো এরকম ভ্যারাইটি ওয়াইজ সব আলাদা আলাদা, এগুলো সব ছাঁটাই করা হচ্ছে, ছাঁটাই করে নিচে চলে যাচ্ছে। নিচেও আছে, নিচে আছে, এটার নিচেও আছে, 3 র্যাক ভর্তি আর কি। এগুলো কিছুগুলো সরানো হয়েছে। এখানে যেমন দেখেন ফুল ধরে আছে ট্যাংলং, অলরেডি চারাতে ফুল পর্যন্ত চলে আসছে ট্যাংলং। তারপরে এখানে আছে চিলি, এটা chilli red, chilli yellow. So এগুলো বিভিন্ন, মোটামুটি এখানে 50-60টা ভ্যারাইটি আছে। এতে যখন ভেরিগেটেড, হ্যাঁ, রয়্যাল ডলফিন, এই ধরনের বিভিন্ন ভ্যারাইটি এখানে আছে। এর নিচে পর্যন্ত, নিচের র্যাক পর্যন্ত আছে। নিচের র্যাক থেকে ম্যাক্সিমাম নিচে টান দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখানে কিছুগুলো আছে যেগুলো একটু ঝিমাই ঝিমাই গেছে। এই যে এখানে আছে আপনাদের এইচবি সিং, এগুলো অলরেডি রেডি হয়ে গেছে। এইচবি সিংগুলো সবার আগে বের করা হয়েছে, এগুলো অলরেডি রেডি হয়ে গেছে। এখানে দেখেন, এখানে কিছু আছে, এখানে চিত্রা ক্রিম আছে, এইচবি সিং আছে, চিত্রা মন্ডালিং আছে। এগুলো কিছু রুট করা হয়েছিল, যেগুলো মাল্টিগ্রাফটের জন্য এগুলো রুট করা হয়েছে। আর এখানে কিছু আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা কিছু রুটেড গাছ আছে এর মধ্যে, এগুলো সব মাদারের জন্য আর কি, এগুলো সব রুটেড। যেমন দুই একটা এক্সাম্পল দিলে পরে, এই যে যেমন সাকুরা বালাচান, এটা কিন্তু রুটেড। হ্যাঁ, এখানে দেখা যায় লেডি আর নামি এর আগে ফুলের ছবি পোস্ট করছিলাম, এটা অলরেডি গ্রাফটিং এ পাঠানো হয়েছে।
তারপরে এই যে বি গজেস, তারপরে মাইলো বাটিক, এটা একদম টপ রিয়ার ভ্যারাইটি মাইলো বাটিক। তারপরে আপনার এটাও একদম ফ্যান্টাসি রেড। এইগুলো আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হবে আপনাদের, যে আমরা আসলে বাংলাদেশে যারাই চারা কিনি, চারা বিশাল বড় বড় চারা কিনি, 2 ফিট 2.5 ফিট, তারপর মনের স্যাটিসফ্যাকশন জায়গায় এদের কমপ্লিট হয় না। কিন্তু অ্যাকচুয়াল প্র্যাকটিস কি, অ্যাকচুয়ালি বাইরে যারা মেইনলি এই ভ্যারাইটিগুলো তৈরি করে তারা কি হয়ে চারাগুলো তৈরি করে, তারা কি হয়ে বাংলাদেশে পাঠায়, এটা এখন দেখায়। আর দেখায় এই যে দেখেন চারাটা আসে শুধুমাত্র এটুকু। এই যে বডিটা দেখতে পাচ্ছেন না, এটা কত ইঞ্চি হবে? এটা হাত দিয়ে মাপলে পারে সর্বোচ্চ 6 ইঞ্চি। হ্যাঁ, 6 ইঞ্চি। তাতে কোনো ধরনের পাতা থাকবে না, কোনো ধরনের পাতা থাকবে না। কারণ আপনার এক দেশ থেকে আরেক দেশে পাঠানোর লতে, মানে আমরা এটা তো আসে আপনাদের ইয়ারে আসে, এই ল অনুযায়ী গাছ কোনো সবুজ কোনো কিছু থাকা যাবে না, আর মাটি থাকা যাবে না, পানি থাকা যাবে না। এই তিনটা জিনিস ছাড়া আপনি কোনো কিছু আনতে পারবেন। সো যার কারণে এই গাছেতে কোনো ধরনের ডাল নাই, দেখছেন, কোনো ধরনের ডাল নাই, শুধুমাত্র ম্যাচুর একটা শিকড় চারা থাকবে। তাকে 6 ইঞ্চি বরাবর কেটে, মানে ধরেন এই ধরনের একটা চারা থাকবে, এই ধরনের একটা চারা নিবে, নিয়ে 6 ইঞ্চি বরাবর কাটবে, বাকি অপরের প্রত্যেকটা পাতা টাটা ডাল টাল সব ছাঁটাই করে জাস্ট বডি করে এই মাটি থেকে এটাকে বের করবে। মাটি থেকে বের করার পরে গোড়া যে শিকড় থাকে, শিকড়ে দুইটা জিনিস ইউজ করে। এক হলো যে সমুদ্রে এক ধরনের শৈবাল থাকে, ওই শৈবাল ইউজ করে, অথবা কোকোপিট ইউজ করে। এটা কান্ট্রি ওয়াইজ ভেদে এটা ডিপার করে কোন দেশ কি ইউজ করতেছে আর কি। সো তারপরে সেটা যখন আমাদের এখানে আসে, আমরা এটাকে ছায়াতে লাগাই দিলে পরে সেটা আস্তে আস্তে সেই গাছের গ্রোথ 3 মাসে দেখেন এইরকম দাঁড়াবে, বুঝতে পারছেন? সো গাছের মাথা কত বড় এটা কখনোই আমাদের কোনো জরুরি কোনো কিছু না। এই যে দেখেন, এটা একটা, এটা হচ্ছে ব্রিজার রেড। হ্যাঁ, এটা দেখেন, এই গাছটার বয়স 3 মাস থেকে 4 মাস। দেখেন এটার সাইজ দেখছেন। সো আসলে আসলে গাছ কত বড় হলো এটা কিন্তু একদমই জরুরি না। গাছ কত বড় আপনি পাইলেন এটা একদমই জরুরি না, গাছের রুট কত ম্যাচিউর এটা হলো যে জরুরি, বুঝতে পারছেন? এই জন্যই আমি এটা আপনাকে বের করে দেখাইলাম আর কি। এই ধরনের দেখেন, এগুলোও কিন্তু একই অবস্থা। এই গাছটা ঝিমাই গেছিল বিধায় এই গাছটা এত ডিলে হয়েছে, এই গাছটা ঝিমাই গেছিল বিধায় এটা ডিলে হয়েছে, কারণ এর ম্যাক্সিমাম জায়গা নষ্ট হয়ে গেছে। আর এটাও হইতো না, আমার এটা সমস্যা হয়েছে ওই যে বাংলাদেশে যুদ্ধ লাগলো, দেশ স্বাধীন হইল, আর দেশ স্বাধীন হইতে হইতে আমাদের এই মালটা যেটা আমাদের পাওয়ার কথা 7 দিনে, সেটা আমরা পাইছি মনে হয় 45 দিনে, যার কারণে 45 দিনের গাছে এই অবস্থা, বুঝতে পারছেন? 45 দিন পরেও আসার পরেও এটা হয়েছে। দেন এগুলো গাছ কত বড় বড় হয়েছে।
সো এগুলো সিস্টেমটা এইরকমই যে এইভাবে আসলে পারেই আপনি কোনো কিছু নাই। সো গাছ আসলে এই যে দেখেন ছোট চারা, দেখে মনে হয় ছোট চারা, এটা কি হবে, এটা কিন্তু ফুললি ম্যাচুরড, ফুললি ম্যাচুরড। এটা হলো যে আপনার ফরমোসা, ফুললি ম্যাচুরড। এগুলো গাছ আপনি ইজিলি এখন সার্ভাইভ করতে পারবে। তারপরে আমরা এটা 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 একটু পরে দিব। কি কারণে দিব? এটা আরেক দফা আমরা ছাঁটাই করব, ছাঁটাই করার পরে রোদে দিব, রোদে এক মাস থাকার পরে তারপর আমরা এলেন ছাড়বো। কারণ আমরা যত কিছুই হোক না কেন দিন শেষে আমরা হলো যে কোনো ধরনের রিস্ক নিব না। হ্যাঁ, এগুলো দেখেন অলরেডি রেডি হয়ে গেছে, অলরেডি বডির উপর দাঁড়ায় আছে এগুলো। সেগুলো কিছু রিয়ার সম্পর্কে আপনাদের কিছু একটু ইয়ে করে দেখেন, এগুলো রিয়ার, এগুলো আমরা বাইরে থেকে একটা সায়ন কিনি, মানে শুধুমাত্র এই ধরনের এই বরাবর একটা ডাল কিনে নিয়ে আসি, এই বরাবর একটা ডাল কিনে নিয়ে আসি, সেই ডালগুলো এখানে এসে গ্রাফটিং করে আমরা এটা রুটেটাতে বড় বড় রুটের ওপর এই ভ্যারাইটিগুলো দিই। তখন পরবর্তীতে আমরা এগুলো গ্রাফটিং করি। যেমন এটার ভ্যারাইটির নাম হলো যে এটা মেবি অ্যাঙ্গুস গোল্ড, অ্যাঙ্গুস গোল্ড, এটা রামবুতান, এটা হলো যে টাইগার মার্বেল, হ্যাঁ এটা রামবুতান, টাইগার মার্বেল, হ্যাঁ ওইদিকে ওটাও আছে অ্যাঙ্গুস গোল্ড। এই যে যেগুলো আমরা রুটেড নিয়ে আসছি এগুলোও রেয়ার ভ্যারাইটি, এগুলোও রেয়ার ভ্যারাইটি। এগুলো অতটা রেয়ার বলবো না, কারণ আগে বাংলাদেশে অনেক আগে এগুলো সায়ন ঢুকছে, ঢোকার কারণে এগুলো এটা হয়েছে। তার মধ্যে যেটা দেখালাম আপনাকে লেডি আন্না, লেডি আন্নাটা একটু রেয়ার, লেডি আন্না কারো কাছে নাই। সো এই ধরনের আরও কিছু আপনাকে রেয়ার দেখাই যেগুলো আমরা অলরেডি চারা হিসেবে রেডি করে রাখছি। সেগুলোর মাঝে দেখেন এটা একটা খুব আমার দেখা বাগান বিলাসে আমার কাছে প্রায় 120 ভ্যারাইটির মতন ভেরিগেটেড পাতার বাগান বিলাস আছে, তার মধ্যে এটা হচ্ছে বেস্ট, আমার দেখা বেস্ট। আমি বলবো না এর ফুল কত সুন্দর হবে, কারণ ফুলের অ্যাজ ইউজুয়াল কিছুটা মিষ্টি কালার হবে, রয়্যাল ডলফিনের মতন ফুল হবে, কিন্তু এটার পাতা এত গর্জিয়াস। এটা হলো যে বাংলাদেশে এখন পর্যন্ত মনে হয় সেলেবল চারা কারো কাছে আছে কিনা সন্দেহ আছে। আমার অলরেডি এটা 3-4টা প্রোডাকশন হয়ে আছে, বেশি প্রোডাকশন করতে পারিনি কারণ এগুলো একদম টপ রেয়ার ভ্যারাইটি। এই ভ্যারাইটির নাম হলো যে ডাবল কারা, তারপরে এদের চিলি রেড ভেরিকেটেড, তারপরে চিলি অরেঞ্জ ভেরিকেটেড, এটাও রেয়ার, হ্যাঁ চিলি অরেঞ্জ ভেরিকেটেডটাও রেয়ার। এটা হলো যে বিবি, এটা হলো যে অরেঞ্জ আইস, এটা হচ্ছে ডেলিমা ইয়েলো, এটাও রেয়ার। এগুলো মোটামুটি এখানে যতগুলো আছে সবগুলোই আপনার হলো যে রেয়ার। আর এগুলো গত বছরে কিছু গ্রাফটিং করা চারা যেগুলো অলরেডি করা হয়েছে, এখানে অনেকগুলো আছে। এখানে এইটা দেখেন অলরেডি রেডি চারা, এগুলো গ্রাফটেড চারাগুলো, হ্যাঁ সব রেয়ার। এখানে কিছু মাল্টি গ্রাফটেড করা হয়েছে।
এইগুলো সব রুটেড। চলেন এখন আপনি আমাদেরকে আপনাদের এখন আমরা একটু একটু মাদারের দেখাই যে Planterior আসলে আপনাদের জন্য যে প্রোডাকশন করবে তার জন্য যে অনেকে বলে ভ্যারাইটি কনফার্ম, ভ্যারাইটি ফুল সহ নিব, তো এগুলো জিনিস আপনাকে একটু ক্লিয়ার করি যে আমাদের ফুলে কখনো ভ্যারাইটিতে মিস্টেক কেন হয় না। এগুলো প্যাকেজিং হচ্ছে, প্যাকেজিং যাবে আর কি। এগুলো অলরেডি প্যাকেজিং হয়েছে, এগুলো প্যাকেজিং হবে প্রত্যেকটা ক্যারোটে, এইভাবে ক্যারোটে প্যাকেজিং হয় আমাদের। এগুলো সব ইম্পোর্টেড কালার নয়নতারা, সব ইম্পোর্টেড কালার। আপনাদের আমি পুরাতন ভ্যারাইটি থেকে আমি একটু দেখাই। এগুলো আমাদের আইসিইউ সেন্টার, এগুলোর মধ্যে চারাগুলো মেইনলি প্রোডাকশন হয়। আমাদের প্রোডাকশনের প্যাটার্ন একটু বাইরের স্টাইল, আমাদের কমন বাংলাদেশে যেভাবে প্রোডাকশন হয় আমরা সেভাবে করি না, বাইরে যেভাবে প্রোডাকশন করে সেভাবে করতেছি। এটা টেম্পোরারি R&D purpose এই দুটা সেট, তিনটা সেট করা হয়েছে। ওই পাশে একটা বড় আছে, ওই পাশে একটা নীল দেখা যাচ্ছে ঘরের মতো, ওইটা হলো যে আরেকটা সেট, এই তো নীল নীল ঘরের মতন ওইটা। এই যে এইটা আরেকটা বড় সেট। আর এইটা আমার এদের দেখেন, আমরা তো শুধু সাকসেস রেট দেখি, এদের ডেট রেট দেখেন কত চারা মরে পড়ে আছে, প্রচুর চারা মরে। এগুলো আসলে বলার অপেক্ষা রাখে না যে আমাদের এগুলো এক একটা চারাতে কত পরিমাণ শ্রম যায়। আমি আপনাদেরকে দেখাই, এই তিনটা শেডে আমাদের মোটামুটি 50,000-এর মতো। এখানে দেখেন, এইটা একটা শেড। এখন দেখেন আমি বলি কেন আমাদের ভ্যারাইটি মিস্টেক হয় না। এই যে দেখেন এত বড় বড় মাদার, এগুলো মাদারে কিন্তু অলরেডি আমরা গত 2 বছর ধরে ফুল পেয়ে আসছি। আর প্রত্যেকটা গাছের গোড়ায় আমাদের আইডিগুলো লেখা আছে। আর এগুলো আইডি আমাদের অলরেডি মার্কেট হয়ে আছে যে কোন আইডি, এটা যেমন মিস অ্যালিস, এটা হলো যে আপনার এই পাশে হলো যে এইটা স্প্ল্যাশ, তারপরে এইটা হলো যে থাইডি লাইট, তারপরে যে জিন্না ভারত, তারপরে সুপিয়া ইন্ডিয়ানা, অরেঞ্জ জাকিরানা, তারপরে কিমপুই, রোজবেলি ডিলাইট, এইটা হলো যে cherry blossom. So এইরকম আমার প্রত্যেকটা ভ্যারাইটি এরকম আলাদা করে মার্ক করা আছে, কারণ এগুলো আমি 2 বছর ধরে আমি এগুলো পালতেছি। এখানে দেখেন আমাদের ফরমোসা তো অলরেডি ফুল হয়ে আছে। এইরকম করে আমার প্রত্যেকটা মাদার থাকে, আমার ভ্যারাইটি কোনো জায়গায় মিস্টেক হয়। প্রত্যেকটা গাছ থেকে যখন এইগুলো গাছ একটা সময় কাটিং হয়ে যায়, দেখেন এই মোটা মোটা বডি আগে ছিল যেগুলো কাটিং করে বের করে নেওয়া হয়েছে, এগুলো নতুন ডালগুলো সব বের হয়েছে এইগুলো। আর এগুলো যে রেয়ার ভ্যারাইটি, কিছু রেয়ার ভ্যারাইটি এগুলো মোটা মোটা রুটের উপর গ্রাফটেড করা হয়েছে শুধুমাত্র বড় করার জন্য আর কি। এই যে এটা একটা টপ রেয়ার ভ্যারাইটি, এদের দেখতেছেন বড় ডাল, এটার নাম হলো যে গোল্ডেন পেড্রো বাম্বিনো। হ্যাঁ, এটা একটা টপ রেয়ার ভ্যারাইটি, এটা লেখাই আছে যে ডেল্টা ডিভান। তারপরে পিঙ্ক প্যাচ আছে, আচ্ছা আছে, গোল্ডেন ব্ল্যাক নাজরানি আছে। এখানে দেখে দেখছেন যে ইয়েলো, এটা হলো যে থিমা ইয়েলো। হ্যাঁ, তো এইরকম আমার ভ্যারাইটিগুলো সব মার্ক করা আছে। এটা তো জাস্ট খালি কিছু, হ্যাঁ আমি আপনাকে আরো দেখাই। আমাদের প্রায় 200 ভ্যারাইটির মতন এইরকম বড় মাদার আছে, ছোট মাদারও আমাদের কাছে আছে, টপ রিয়ার যেগুলো ভ্যারাইটি সেগুলো আপনাদেরকে দেখাই। আর সবচাইতে যেটা আকর্ষণীয় এই বছরে, যেটা দেখানোর জন্য আজকে লাইভটা করা, সেটা হলো যে আমাদের নতুন শেডটা। আমাদের প্রচুর পরিশ্রম, প্রচুর ইনভেস্ট, সবকিছু অবশেষে আমরা একটা, এটা হলো যে আমার আরেকটা লাইন, যেখানে শুধুমাত্র বাগান বিলাসের, এখানে 3 লাইন করে দেওয়া আছে। এইগুলো শুধুমাত্র 3 লাইন করে, ভিতরে এক লাইন আছে, ওই যে ভিতরে এক লাইন, বাইরে দুই পাশে 2 লাইন। এখানে প্রচুর, প্রত্যেকটা গায়ে তার ভ্যারাইটির নাম লেখা আছে। আর আমরা গত 2 বছর ধরে এগুলো ফুল পেয়ে আসছি, সো এগুলোতে ভ্যারাইটি কোনোভাবে মিস্টেক হওয়ার চান্স নাই। এছাড়াও আমরা পাতার সাথে পাতার একটা মিল রাখতে পারি আর কি। এগুলো হলো যে কিছু রেয়ার ভ্যারাইটি যেগুলো আপনাদের হলো যে রেয়ার বলতে ওদের থেকে অনেক নিউ ভ্যারাইটি এগুলো। হ্যাঁ, এগুলো দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। যেমন এটা লেমন, হ্যাঁ lemon yellow, lemon yellow already ফুল ধরে আছে, এই দেখেন।
এখানে দেখেন এটাতে ম্যাজিক আইসক্রিম আছে, sunstone white, sunstone red, dragon flame, double করা যেটা আপনাকে দেখাইছিলাম, এটা হচ্ছে সে ডাবল করা। এগুলো সব রেয়ার, এগুলো সব রিসেন্টলি লাগানো হয়েছে। এখানে দেখেন এগুলো একদম 3 লাইন, এই বরাবর একদম পুরো 100। টোটাল আমার এখানে প্রায় 200 উপর মাদার ইমপ্লান্ট আছে, 200 250-র মতন মাদার ইয়া করা আছে। আর যেটা সবচেয়ে বড় আকর্ষণীয় সেটা হচ্ছে এই বছরের শেড। এই শেড আমাদের শুধুমাত্র বাগানবিলাস ছাড়াও কিন্তু আমাদের অনেক আইটেম আছে, সেগুলো আমরা একটু তুলনামূলক কম হাইলাইট করে আমরা বাগান বিলাসটাকে করতেছি। আগামীতে ওই জিনিসগুলো সেগমেন্ট ওয়াইজ আলাদা আলাদা করে আপনাদেরকে জানানো হবে আর কি। দেখেন এই শেডগুলো কিভাবে চারা ঢুকতেছে, চারাগুলো এখানে আসছে। এখানে প্রত্যেকটা লাইনে, এক একটা লাইনে মোটামুটি 5000 করে চারা ঢুকবে। ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত মোটামুটি 5000 করে চারা এক লাইনে ঢুকবে আর কি। এক লাইনে 5000-এর উপর চারা আসবে। এগুলো গত বছরের চারা, এগুলোর বয়স প্রায় 1.5 থেকে 2 বছর। আর এগুলো সব নতুন, এগুলোর চারার বয়স 6 মাসের মতন হবে। কিন্তু আপনারা সাধারণত 6 মাস দেখে একটু আটকাবেন না। কেন? কারণ এটা যে প্যাটার্নে গুটি কলম করা হয় ঠিক সেই প্যাটার্নে আমাদের এই কাটিংগুলো চারাগুলো তৈরি করা। ঠিক সে পরিমাণ তাকে আমরা সোর্স আর সিচুয়েশন করে দেই, খাবার ওইভাবে তৈরি করি, ওইভাবে প্যাটার্নগুলো তৈরি করা হয়েছে, যার কারণে বাইরের দেশে 3 মাস পর পর তারা ওইরকম চারা দিতে পারবে, যেটা আমি আপনাকে গ্রোথ দেখাইলাম রুটেড, ঠিক সেম প্যাটার্নে আমাদের প্রোডাকশন, যার কারণে আমাদের 3 মাসের চারা দেখেন এগুলো কিন্তু 2-3 দফা কিন্তু ডাল ছাঁটাই হইতেছে শুধুমাত্র শিকড় ম্যাচুর করার জন্য। এই যে বারবার যে ছাঁটাই করা হয়, আমরা যে ছাঁটাই করতে বরাবরই বলি যে ছাঁটাই কেন করবেন, ছাঁটাই যখনই করবেন তখনই ওই গাছটা আবার যায় আর ফোকাসিং হয়ে যাবে রুটের ওপর, ওই রুটটাকে আরেকটু আবার ম্যাচুর করবে, করার পরে তারপর আবার সে ব্রাঞ্চেসে ফোকাস করবে। সো বারবার ছাঁটাই করবেন আর খালি রুট খালি গ্রোথ হবে। আর রুটের গ্রোথ খুবই জরুরি। রুট একবার গ্রোথ হয়ে গেলে পর আপনি গাছে কয়টা ডাল আছে কয়টা পাতা আছে একদমই কোনো ইম্প্যাক্টই পড়বে না। ওই গাছ যেটা 6 মাসে হতো 1 বছর হতো সেটা 3 মাসের মধ্যে হয়ে যাবে, 2 মাসের মধ্যে হয়ে যাবে, আপনি চিন্তা করতে পারবেন না। আর এগুলো কিছু মাল্টিগ্রাফটেড যেগুলো মোটা রুটের উপর দেওয়া হয়েছে, এগুলো মাল্টিগ্রাফটেড। এখন 4 4 5 6 7 কালার এরকম করে হবে আর কি। আর আমাদের এখানে গ্রাফটিং এর অবশ্যই আমরা, আর এগুলো কিছু হলো যে চারা যেগুলো অলরেডি আস্তে আস্তে নামতেছে, এগুলো এই বেডের উপর বসবে আর কি। আমাদের মাল্টিগ্রাফটের সম্পর্কে একটু বলি। মাল্টিগ্রাফটেড শুধুমাত্র কালার যে 5 কালার 6 কালার বলে আপনি লাফায় লাফায় কখনো এরকম কিনবেন না। মাল্টিগ্রাফটেড কিন্তু বড় একটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হলো যে মাল্টিগ্রাফটের সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হলো যে আপনার একই সঙ্গে ব্লোম করতে হবে, একই সঙ্গে ফুল দিবে, একইভাবে গ্রোথ হবে আর দেখতে সিমিলার হবে, ফুলের কালার আলাদা হবে। এটা সবচেয়ে সুন্দর হলো যে মাল্টিগ্রাফটের ক্ষেত্রে। সো মাল্টিগ্রাফটেড অবশ্যই দেখবেন যে আমরা এখানে ম্যাক্সিমাম চিলি সিরিজটা বেশি মাল্টিগ্রাফটেড করি। হ্যাঁ, কিছু কিছু সেগমেন্ট ধরে ধরে করি, যেমন চিলি করি, ফায়ার ফ্লেম করি। এগুলোতে দেখেন সবগুলোর পাতা আলাদা, সরি সবগুলো পাতা সেম, কোনোটা বোঝাই যাচ্ছে না যেটা মাল্টিগ্রাফটেড করা, কিন্তু এটা চিলি সিরিজ। এখানে এক একটা ডালে এক একটা ভ্যারাইটি আছে, সবগুলো পাতা সেম কিন্তু ফুলের কালার আলাদা হবে। আর এগুলো সিমিলার গ্রোথ আর হলো যে সিমিলার হলো যে এদের ব্লুমিং ইয়ে আর কি, মানে সব সময় দেখা যাবে যে এরা যখন এক ডালে ফুল আসবে বাকি সব ডালে ফুল দিবে। আর কিছু কিছু ভ্যারাইটি আপনি করবেন 5-6টা, অনেকগুলো হইলেও কিন্তু আপনি ফুল পাবেন না একসঙ্গে, খালি নামে মাত্র 5-6টা হয়ে থাকবে। এখানেও কিছু আছে, এখানেও কিছু, এগুলো ছাঁটাই করে দিয়ে আবার একটু বেডে দিব, আগে বেডগুলো রেডি করে নিই। এখানেও কিছু আছে। আর এখানে আমাদের কিছু হয়তো জায়ান্ট রুটগুলো আছে, যেগুলো রুট আমরা পরবর্তীতে মাল্টিগ্রাফটেডে ব্যবহার করব। আর এই শেড সম্পর্কে একটু বলি। এই শেডের সাইজ হলো যে আপনার 38 বাই 100, হ্যাঁ 100 ফিট, 38 ফিট বাই 100 ফিট। মোটামুটি এই শেডে আমাদের একটা হিউজ এই বছরের আমাদের ইনভেস্টমেন্ট ছিল, প্লাস হলো যে সবচেয়ে বড় হাই, মানে আমাদের ইনভেস্টমেন্টের সবচেয়ে হাইয়েস্ট পর্যায়ে এখন এটাই আছে আর কি। সো আপনাদের দোয়া ভালোবাসা হয়তো এত দূর আগাইছি, আপনাদের সাপোর্ট থাকলে পর আরও হবে আর কি। আর আরেকটা জিনিস বলি, হ্যাঁ গাছের ক্ষেত্রে গাছ একটা মরণশীল একটা আইটেম, আপনারা নিবেন, গাছের এদিক ওইদিক হইতে পারে, কিন্তু আজ পর্যন্ত আমার সাথে কমিউনিকেশন করে কেউ লস করছে কিংবা লসের ভাগী হয়েছে এমন কেউ হয়নি। 3 মাস 6 মাস পরেও মারা গেছে এমনও আমি আছে যাদেরকে রিপ্লেস দিছি। কমিউনিকেশন রাখবেন ভাই, আমরা হিউজ লার্জ স্কেলে প্রোডাকশন করি, আপনার সাথে একটা চারা নিয়ে সম্পর্ক নষ্ট করব এটা কখনোই আমরা চাই না, কখনোই আমরা চাই না যে একটা চারার জন্য আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে। তবে অবশ্যই সম্পর্কটা আপনি টিকায় রাখার চেষ্টা করবেন। টুডে আজকে হয়তো আপনি একটা গাছ মারা গেছে, কোনো একটা সময় একটা গাছ আপনার গার্ডেনে আমাদের তরফ থেকে চলে যাবে, কিন্তু গাছের ক্ষেত্রে অবশ্যই আপনাদের ইয়ে থাকবে। আচ্ছা, গাছের ছোট চারা বড় চারা নিয়ে ইয়ে করবে না। Planterior সাথে সম্পর্ক মানে আপনি হলো যে ভরসা রাখতে পারবেন যে আপনি যেটা দিবে সেটা বেস্ট দিবেই।
দেন আমি এই চারাগুলো আমি কিন্তু এখনও বলতে পারি যে আমি সেল করতে পারবো, এমনকি সেলও করা যাবে, কিন্তু আমরা কিন্তু সেল করতেছি না, কারণ আমরা জানি যে এটা আরেকটু ম্যাচিউর হোক, আপনি আজকে না হোক কালকে দিই, সমস্যা কি, এক মাস পরে, আমরা বলি যে এক মাস পরে। চারা গাছ নেওয়ার ক্ষেত্রে অত মানে অস্থির হওয়ার কিছু নাই, একটু সময় নেন, আস্তে ধীরে নেন, সমস্যা কি। আর চারাগুলো ম্যাচিউর হোক, সর্বোচ্চ চেষ্টা করবো যাতে আপনাদের কমের মধ্যে দেওয়ার জন্য। আর এত ইউনিকভাবে প্রোডাকশন করতেছি শুধুমাত্র এই কারণে যারা কমে আপনাকে দিতে পারে। এইবার যে রেট থাকবে সামনেবার আরও রেট কমবে, কারণ আমাদের এক্সপিরিয়েন্স স্কিলটা আরও বাড়তিছে। এইবার যা করছি তার থেকে আগামীবার আরও বেশি করব, আরও লার্জ স্কেলে করব, হয়তো বা এই শেডেও জায়গা দিতে পারবো না, এত চারা হইতে হবে। আমার অলরেডি ওই শেড ভরে গেছে, এই শেড ভরে গেছে, ওই শেড থেকে এই শেড নামা মাত্র ভিতরে যে আইসিইউ সেন্টার আছে সেখান থেকে আবার চারা বের হবে। আপনাদের চারার একটু জাস্ট কিভাবে আমরা করি, জাস্ট একটা সিম্পল একটা আপনাকে ধারণা দেই, একটু আপনাকে শেডের ভিতরে দেখাই। নর্মালি আমরা আইসিইউর ভিতরে কখনো দেখাই না, দেখানোর আমাদের সিস্টেমও নাই, কারণ এটা একটু একটু ইউনিক প্যাটার্ন। এটা আসলে এটার সম্পর্কে যদি আপনাদেরকে বিস্তারিত বলি তাহলে ভুল হবে, কারণ এটা আমাদের এখন R&D project. এগুলো ফাইনালি আমি বলতে পারবো না যে এটা সাকসেস রেট তো এইভাবে করলেই ভালো, এইভাবে করলে ভালো, এইভাবে করলে, আসলে তা না। এগুলো 1 থেকে 2 বছর 3 বছর করার পরে তারপরে আমি একটা ডিসিশনে আসতে পারবো যে আপনাদেরকে আমি বলবো যে এটা এইরকম। তবে আমার চারা এইভাবে হবে। এখনো আমার যে চারা সেটার মধ্যে আছে, তাও সেটাও যা দেখালাম তার থেকে বেশি এখন পর্যন্ত এগুলোর ভিতরে আছে। জাস্ট এখানে একটাতেই দেখায় আপনাকে, এটা থেকে সব ম্যাক্সিমামই বের করে নেওয়া হয়েছে। আর এইভাবে চারাগুলো সেট করা থাকে। এটাতে তাও এটা থেকে সবচেয়ে বেশি বের করে নেওয়া হয়েছে, বাকিগুলোর মধ্যে এখনো আছে, এখনো বসতিছে। এই যে বৃষ্টি থেমে যাবে, তারপরে আবার আপনাদের হলো যে আবার ওই কাটিংগুলো বসা শুরু করবে। সো এটাই ছিল আজকে আপনাদের সঙ্গে মেইনলি লাইভে আসার চেষ্টা করি আপনাদের সঙ্গে লাইভে থাকার জন্য, কিন্তু হয়ে ওঠে না। আশা করি যে আপনাদেরকে আগামীতে ভালো কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের লাইভে আসার জন্য আর কি, যে প্রতি সপ্তাহে যেন একদিন একটা লাইভে এসে আপনাদেরকে কিছু দেখাইতে পারি, যেমন গাছের সম্পর্কে, গাছের পরিচর্যা সম্পর্কে, আমরা কিভাবে করতেছি, আমরা কোন গাছকে কি খাবার দিচ্ছি, আমরা গাছের পরিচর্যাটা কিভাবে করতেছি। আমরা যে সেটা করতেছি, এটা কিন্তু সেটা করার একটা বড় কারণ হলো যে আমরা লার্জ স্কেলে চারা থাকে। আপনার বাসাতে 10টা চারা থাকে, আপনি 10টা চারা এক নজরে দেখতে পারেন, কিন্তু আমাদের এখানে 10,000 চারা থাকে, এক নজর কেন 10 নজরেও দেখা সম্ভব না, যার কারণে এদেরকে প্রপারলি সেফটি দিতে হয়, সেফটিতে রাখতে হয়। হ্যাঁ, চোখের সামনে থাকলে পরে কোনো সমস্যা হয় না, কিন্তু চোখের বাইরে আড়ালে চলে গেলে পরে তখন একটু ঝামেলা হয়, যার কারণে আমরা আসলে এই শেডগুলো করা আর কি।
ঠিক আছে, আমরা আগামীতে আবারও চেষ্টা করব যে প্রতি সপ্তাহে একটা করে লাইভ করার আর কি। কালকের মতন আল্লাহ হাফেজ আর কি। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আরও ভালো কিছু করতে পারি আর কি, আর যেন আমরা ভালো জায়গায় যাইতে পারি, ভালো কিছু করতে পারি আপনাদের জন্য, যেন কমে, মানে বাংলাদেশে আসলে বাগানবিলাস অনেক কিছু প্রাইসগুলো অনেক হাই, আর অতটা রিজনেবলও যাওয়া ঠিক না, অতটুকু রিজনেবলও হয়তো কখনো হবে না, কারণ বাগান বিলাসে আসলে কস্টিং, প্রোডাকশন সব কিছু খরচ বেশি। এই একদমই চারা ইম্পোর্ট থেকে শুরু করে, হ্যাঁ, ইম্পোর্ট থেকে শুরু করে প্রোডাকশন পর্যন্ত প্রচুর কস্টিং। পুরা 9 মাস ধরে প্রোডাকশন চলে, শুধুমাত্র এই 3 মাস 4 মাস সেল করার জন্য, এরকম। আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আরেকদিন কথা হবে, আরেকদিন দেখা হবে। দোয়া করবেন আমাদের জন্য।